Hello viewers, Butunu ব্লকের তরফ থেকে আপনাদের স্বাগত। বুটুনু ব্লকের তরফ থেকে আমরা সেই সমস্ত জনসাধারণের কাছে একটা নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি, কারণ সামনেই পুজো এসে গেছে, উৎসবের সমস্ত জনগণই মেতে উঠতে শুরু করবে। আর সেই সময়ই প্রয়োজন কিছু প্রসাধনিক দ্রব্য, যেমন সেন্ট। সেই সেন্টটি পারফিউম আমরা আপনাদের কাছে তুলে ধরতে চেয়েছি। এই যে বিভিন্ন ধরনের সেন্ট পূজা পারফিউমারির তরফ থেকে আমরা তুলে ধরেছি। এই যে পূজা পারফিউমারি তরফ থেকে আমরা তুলে ধরতে চেয়েছি বিভিন্ন ধরনের সেন্ট অত্যন্ত কম দামে, যাতে জনসাধারণ ইউজ করতে পারে, ব্যবহার করতে পারে, সবার জন্য একই আপনারা ব্যবহার করার সাথে আমরা দাম অত্যন্ত কম করে রেখে দিয়েছি। মাত্র 50 টাকার বিনিময়ে এই সেন্টগুলো পেয়ে যাবেন। এই যে ছবিতে দেখানো সেন্টগুলো পেয়ে যাবেন। আমরা চপ ভাজা, তেলে ভাজা বা ঘুগনি বিক্রির কথা বলবো না, কেননা ওই ধরনের কাজ সবার পক্ষে সম্ভব নয়। তাই আপনাদের কাছে এই অনুরোধ নিয়ে এসেছি, যদি আপনারা আগ্রহী থাকেন অবশ্যই এগিয়ে আসবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের ফোন নম্বরে কথা করবেন। Thank you viewers, Butunu ব্লকের তরফ থেকে স্বাগত।